গাড়ি খোলেন। গাড়ি খোলেন। এই শুয়ারের বাচ্চা, নামিস না শুয়ারের বাচ্চা।
এ ভাই, মহিলা আমার ধরে না ভাই। এ মহিলা তো ভাই, এই ভাই, মহিলার মানুষ এরকম করতেছে না। এ ভাই, এ ভাই, মহিলা তো ভাই। এ ভাই, মহিলা তো, এ ভাই। এই, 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 মহিলা তো। আর ভাই, মহিলা তো।
এই, বাসা যা করেন, যা করবেন।
এ রাখেন, আপনি। এ রাখেন। রাখেন।
আপনি কে? আপনি কে?
এই, ঠিক আছে, তোরা ঠিক আছে। এই, তোরা ঠিক আছে। এই, তোরা ঠিক। এই, কেমন লাগে? এই।
আচ্ছা, দাঁড়ান, দাঁড়ান। এই, আপনি কে?
শালার পয়সা দেখলে পরে কি করো?
পুলিশ ডাকেন, পুলিশ ডাকেন।
এই, পরে নামেন, পরে নামেন, পরে নামেন। এই, আপনি নামেন, গাড়ি বন্ধ করেন, গাড়ি বন্ধ করেন। গাড়িটা দেন। তুই টান দিলি কে বেটা? তুই বড় কে তুই টান দিলি, তুই জড়িত বেটা। তুই বেটা সবচেয়ে বড় চোর। তোরে 500 টাকা দেয়, তুই টান দিস। তুই পরকীয়ার মেন স্বামী।
এই, কথা কয় না, গাড়ি বন্ধ করো।
শালা, তুই সব বড় চোর।
আগে সমাধান হোক, তারপরে।
তুই বেটা গাড়ি টানলি কে বেটা? যা আবার সমাধান হইতো। বেটার বউ লই যেতেছে বেটা। বেটার একটা জীবনের লেটা আনতে বেটা বউ লই যেতেছে। এ ভাই, এই বউ মারেন না, বউ না মেরে হেরে মারেন। বউ মারেন না, হেরে মারেন। বউ মারেন না, বউ মারেন না, বউ না মেরে হেরে মারেন। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, হালার মারেন ধরে কাছে। হালা আর হালা পরকীয়া করে, পরকীয়া করে, শালা গালায়। শালা গালায় পরকীয়া করে। এই, গণ ধরে দেন, গণ ধরে দেন, শালা। শালা পরকীয়া করে। শালা পরকীয়া করে। এই, ধর, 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 সর। শালা। মাইয়া সুন্দর তো, পরকীয়া করে। এই শালা ড্রাইভার হচ্ছে বদমাইশ। এ ভাই, বউ মারেন না, এ ভাই, বউ মারেন না। ওই হালারে মারেন। হ্যাঁ। হালারে দেন, দেন না, সেনাবাহিনী সাইড করে। সেনাবাহিনীর গাড়ি বুঝেন? সেনাবাহিনীর গাড়ি। হ্যাঁ, ডিএসএর স্টিকার রে, গাড়ির নাম্বার সহ রে।
দেন, গাড়ির নাম্বার দিয়ে দেন।
হালার এই গাড়ি। এ ভাই, সবাই সরেন।